প্রথম চারজন শিক্ষার্থী যে রুমে আমরা চল্লিশ জন ঘুমিয়েছি এক পাশে ফ্লোরিং করে কাত হয়ে ঘুমিয়েছি আরেক পাশে কাত হওয়ার জায়গাটুকু পাইনি সকালে যখন কাছে যেতাম ওই এক পাশ ব্যথা হয়ে থাকতো আমাদেরকে রাত দশটায় গণরুমে যেতে প্রত্যেক দিন বাধ্য করা হতো সেই গণরুম কখন শেষ হতো তার কোন নির্দিষ্ট সময় ছিল না রাত ১২টা দুইটা তিনটা এমনকি ভোর পর্যন্ত ফজরে রাজা নই গণরুমে

দেশের মানুষকে শোষণ করেছে নিপীড়ন করেছে অত্যাচার করেছে ক্ষমতার অপব্যবহার করেছে তার প্রত্যেকটি

নির্যাতন করার নিপীড়ন করার এক একটি প্রক্রিয়া আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেদের যে হলগুলোতে গুলোতে প্রথম বর্ষে শিক্ষার্থীরা সিট পাচ্ছে সেই হলগুলোতে এক প্রকার কৃত্রিম সিট সংকট তৈরি করে তিন বছর আমাদেরকে গণ debate করা হয়েছে আমরা আমাদের ফিটগুলো পেয়েছে চতুর্থ বছরে অথচ ওই হলগুলোতে বিগত 10 বছর 12 বছর ধরে এমন অসংখ্য আদু ভাই ছিল যারা আমাদের এই যে কোইতো ফিট প্রাপ্ত যে শিক্ষার্থীরা তাদের ফিটগুলো নিয়ে তাদেরকে গণ্যルメ থাকতে বাধ্য করেছে চার জনের রুমে প্রেসিডেন্ট সেক্রেটারি নামে নামে কিছু sosok এমন ভাবে ওই ছাত্রলীগের লীগের দালাল রূপে ছিল চারজনের রুমে একাই থেকেছে কিন্তু ওই চারজনের রুমে চল্লিশ জন ছাত্রকে থাকতে বাধ্য করেছে আমাদের মনে আছে প্রথম বর্ষে চারজন শিক্ষার্থী যে রুমে আমরা চল্লিশ জন ঘুমিয়েছি এক ফ্লোরিং করে কাঁধ হয়ে ঘুমিয়েছি আরেক পাশে কাঁধ হওয়ার জায়গাটুকু পাইনি সকালে যখন ক্লাসে যেতাম ওই এক পাশ ব্যথা হয়ে থাকত আমাদেরকে রাত দশটায় গণরুমে যেতে প্রত্যেক দিন বাধ্য করা হতো সেই গণরুম কখন শেষ হতো তার কোনো নির্দিষ্ট সময় ছিল না রাত বারোটা দুইটা তিনটা এমনকি ভোর পর্যন্ত ফজরে রাজা নই গণনবে ওই গেস রুমে হয়েছে এমন অসংখ্য ইতিহাস হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণনাতে ছাত্রলীগ নামধারী কিছু নরক বিচার এক এক প্রকার মাদকা সত্যের মতো হয়েছে তো তার উদ্দেশ্যই থাকতো গণনবে একটি নিয়ে যাবে গেস রুমে একটি স্ট্যাম্প নিয়ে যাবে এবং শিক্ষার্থীকে মারবে এমন অসংখ্য ধরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রয়েছে যেখানে স্ট্যাম্প গুলো শিক্ষার্থীদের গায়ের উপরে ব্যবহার করা হয়েছে ওই গলরুম ব্যবহার করা হতো শিক্ষার্থীদের দাস বানানোর জায়গা রূপে ওই গণরুম গুলোতে চল্লিশ জন এই কারণে রাখা হতো যেন একসাথে তাদের ওইখান থেকে ছাত্র লীগের আওয়ামী লীগের দালালি করার প্রোগ্রাম গুলোতে নিয়ে যেতে পারে এই যে বিষয়গুলো এই যে কালচার গুলো যে চর্চা গুলো আমার সামনে আপনারা যারা রয়েছেন এর প্রান্তে রয়েছি অসংখ্য বাধার মধ্যে বলার চেষ্টা করা হলেও আমরা ঠিক কথা বলতে পারিনি কিন্তু এখন সময় এসেছে এই যে অসংখ্য জীবন দেওয়ার বিনিময় আমার ভাই আমাদের ভাই শহীদ আপনার জীবনের বিনিময় এই বাংলাদেশের ছাত্র জনতার উত্থানের পরবর্তী নতুন একটি সময় এসেছে সময় আপনাদের এই যে কথাগুলো এই যে অত্যাচার নিপীড়ন গুলো এগুলো তুলে ধরতে হবে ডকুমেন্ট করতে হবে যেন ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা পরবর্তীতে বাংলাদেশে তার ওই যে ফ্যাসিবার তার ওই যে রাজনীতি অপরাজনীতি অপসংস্কৃতি এই বাংলাদেশের ইতিহাসে সেগুলো যেন আর কোনদিন স্থান না পায় শহীদ আব্দার ভাই সহ আমাদের সকল শহীদ ভাইয়ের বিচার এই বাংলাদেশে যেন অতি দ্রুততম সময়ে হয় সকলকে ধন্যবাদ